আল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে রান্না বসাই দিচ্ছি, শাক বসাই দিচ্ছি, ডাল সেদ্ধ, আর এই যে এই বাদাম আলুগুলা ভাজি করবো, রুমগুলা মুছতেছি। বাহিরে পরিবেশ আন্ধার আন্ধার।
আজকে মেয়ের জন্য টিফিনে একটু <clears throat> খিচুড়ি বানালাম, একটু নরম নরম খিচুড়ি। আলু হয়ে গেছে ভাজি, মাংস গরম দিয়ে দিছি, মুরগির চুপ। যাও ছাতা নাও, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। বুঝতে পারতেছে
তালা মারছে না বড় আর বাপের নাকি।
আম্মু জানাচ্ছে ঠান্ডা লাগবো না। Welcome welcome welcome. তাও ছাতা নিয়েছে, দেখছো, দেখতে পাচ্ছ? আম্মা কি খায়? আমার মেয়ে বাসায় এসে টিফিন খাইতেছে। কিচ্ছু খাওনি তুমি মা? কেন? আল্লাহ আল্লাহ, পড়লো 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 পড়লো, পানি পড়লো। খাও, একদম ফিনিশ করে দাও। আরো খিচুড়ি দেই মা? হ্যাঁ খাও। আস্তে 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 নামো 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 নামো। মেয়ে দিছিল ঘুম, একটু বারান্দা ধুই আম্মা, আজকে বাহাটি বেলা বারান্দা ধুই, সারাদিন ধুই নেই। আসতেছি আসতেছি, দাঁড়াও, এদিকে আসো মা। হ্যাঁ না দিতে হবে না, আমি দিতেছি তো মা। মুরগি আজকে হাগা দিছে বারান্দা, কি যে করছে, ছি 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 ছি। দাঁড়াও মা। আমার মা কি করে? ওরে ওরে কত কাজ করে, ওরে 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 ওরে। পানি লাগবে না তোমার মেয়ে শুধু? হ্যাঁ পানি দিতে হবে না মা, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না। বারান্দা ধুয়ে দিয়ে আসছি, যে রুমগুলো একটু ঝাড়ু দিই। আম্মা কি করে? আমি যান, পানি লাগবে না মা, পানি দিতে হবে না, আমি যান। একটু সেমাই রান্না করতেছি, অনেক মেহমান আসছে। চা দিয়েছি, একটু সেমাই বসাইছি, যে ভাত বসাইছি, এই যে মাংস, এটাই মাংস। বিসমিল্লাহ।
ডাল রান্না করছি যে। এই যে সেমাই হয়ে গেছে, নামাইনি। বিসমিল্লাহ। ভেন্ডি ভাজি বসাইছি, এই যে আলু দিয়ে বড় কড়াইতে। দুধ জাল দিতেছি।